হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রান্না বন্ধুরা। এই যে দেখুন আমার হাতে দেখতেই পাচ্ছেন কাঁকরুল, আর এদিকে দেখুন মকা মাছ। তো আমাদের এখানে মকা মাছ বলি এই মাছকে বন্ধুরা। এই যে দেখুন ভালো করে দেখে নিন, এই মাছকে আমরা মকা মাছ বলি বন্ধুরা। তো আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এখানে গ্রামে মকা মাছ বলি। তো ভাবছি আজকে বন্ধুরা এই যে মকা মাছ দিয়ে এই যে কাঁকরুল দিয়ে আর কাঁঠাল বিচি দিয়ে বানাবো। তো ভাবছি আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন বন্ধুরা পুরো রেসিপিটা, তো স্কিপ করবেন না। আর চলুন বন্ধুরা স্টার্ট করি, কেটে কুটে রেডি করে আর তো আপনাদেরকে সব কিছু দেখাই। চলুন। এখানে আমি এই যে মকা মাছগুলো বন্ধুরা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তো এখন রান্নাটা স্টার্ট করব। প্রথমে বন্ধুরা কাঁকরোলগুলো এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নেব। এখানে আমি কাঁঠাল বিচিগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি কারকুল আর আলু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো একটা কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। এই মাছগুলো, মকা মাছগুলো আমি হালকা হালকা ভাজা করে নেব, অল্প নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে একদম কম তেলের মধ্যে হালকা হালকা আমি ভাজা করে নেব।
পানি তেল দিয়ে দিব, বেশি না, একদম অল্প। তো আঁচটা কমিয়ে রেখে দেবো গ্যাসে। এইভাবে আলতো হাতে বন্ধুরা এইভাবে পাল্টে নেবেন, মাছগুলো একদম ভাঙবে না, এইভাবে একদম আলতো হাতে এইভাবে পাল্টে নেবেন।
তো এদিকে অল্প তেল দিয়ে দিলাম বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, শুধু সেন্টের জন্য। তো এখন কেটে রাখা এই যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ফ্রাই করে নেব হালকা হালকা।
আর এগুলো দেখুন বন্ধুরা, কাঁঠাল বিচিগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যে লাল খোসাগুলো ফেলে দিয়েছি দেখুন। এই যে দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালো করে চটকে চটকে এই যে খোসাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে দেখুন। তো এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো কাঁঠাল বিচিগুলো। তখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো বন্ধুরা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিব অল্প জিরের গুঁড়ো আর অল্প ধনিয়ার গুঁড়ো। লবণ বন্ধুরা, ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো এখন ভেজে রাখা এই মকা মাছগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব।
তো এখন ঢাকনা দিয়ে রেখে দেবো কতক্ষণের জন্য, 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। দু চারটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, মকা মাছের তরকারিটা হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, আমি কিভাবে এই যে মকা মাছ দিয়ে, কারকুল দিয়ে আর এই যে কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে কীভাবে এই যে তরকারিটা রান্না করলাম। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই সুস্বাদু একটা রান্না। তো আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইকও করে দেবেন বন্ধুরা। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি টিপে দেবেন। ঠিক আছে, টাটা, বাই বাই।